কেরালা যান, চেন্নাই যান, মসজিদের ইমাম সাহেবের দুয়ার কথা কইয়া গেলে করব, কিন্তু আপনার মা কেরালা পাঠাইয়া রাত্রে ঘুমায় না, ঘুমায়নি ভাই, ঘুমায় না। রাত্রে 3টার সময় ফোন মারিয়া বলবো, আব্দুল সাত্তার তুমি কিছু খাইছো নাকি? বাবা তুমি কষ্ট করো না, সময় মতো তুমি খাইয়া নিও, বেশি কষ্টর কাম হইলে বাবা আমি মার টাকা লাগবে না রে, তুমি ঘরে ঘুরিয়া আসো। কইলি না কয় না ভাই? এর জন্য আমার এই ভাই আপনি কি গরু দিবার চাইতেছেন নাকি? মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? শফিকুল ইসলাম ভাই, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব শফিকুল ইসলাম দেওয়ানি ভাই সাহেব, আয় আল্লাহ তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
জিন্দাবাদ।
আমার শফিকুল ইসলাম ভাইর আমার মতো আব্বা জান নাই, আমার আম্মা জান নাই, আমার শফিকুল ভাইয়ের আব্বা জান নাই। আমার শফিকুল ইসলাম ভাইয়ের আব্বা জানের কবরটাকে আল্লাহ রিয়াজুল জান্নাত বানাইয়া দাও, বলেন আমিন। মারা গেছেন, আমার ভাইয়ের নাম কি? মইনুল হক ভাই, নারায়ে তাকবীর। আমার মইনুল হক ভাইয়ের আল্লাহ কিছুদিন আগে বাবার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ কবরস্থ করা হয়েছে। আল্লাহ জানি না তুমি কি ফয়সালা করেছো আল্লাহ। আল্লাহ ওনার বাবার কলিজার টুকরা মইনুল হক আজকে বেটা হওয়ার কারণে বাবার কবরের আযাবের মাগফিরাতের জন্য গরু নাকি টাকা 1000 টাকা আল্লাহ আমার মইনুল হক ভাইয়ের বাবার কবরের আযাব রে মাফ করে দেও আল্লাহ।
আমিন।
আমাদের মা আর বাবা আমাদেরকে মানুষ বানাইবার জন্য কত গোলামি মানুষের ঘরে ঘরে গিয়া করছে আল্লাহ। আল্লাহ যত ভাইরা 1000 করে দিলেন, 3000 করে দিলেন, 2000 করে দিলেন, 4-5টা গরু দান করলেন আল্লাহ। এই মহল্লাটারে আল্লাহ মদিনা মুনাওয়ারার মতো হাফিজি কোরআনের মাদ্রাসার বরকত দিয়া চমকায়া দাও, কেউ থাকবেন না, সবে বলেন আমিন।
আমিন।
আল্লাহর দোস্ত নূর মুহাম্মদ দয়ার অধিকারী, কাল হাশরে হইবেন গো নবী উম্মতর কান্ডারি। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নওজোয়ান ভাইরা বসে যান, আপনাদেরকে নিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আমার ভাইয়ের নাম কি? নারায়ে তাকবীর।
আল্লাহু
উসমান আলী ভাই সাহেব একটা গরু দান করবেন। আল্লাহ গো, আল্লাহ ওনার গুনাহ খাতারে মাফ করে দাও, মাই বাবারে মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি যদি আছেন মাফ করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিলজুল পয়দা করে দাও। আয় আল্লাহ, এই মহল্লার মধ্যে যত স্বামী স্ত্রীরা আছেন আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও। সবে বলেন আমিন। আর কেন দেবো? মাশাআল্লাহ, যথেষ্ট গরু হইছে না? এইবার অজুখানা বানানি হইব ইনশাআল্লাহ।
আগামী বছর প্যান্ডেল খরচা আব্দুল আজিজ জয়নাল আবেদিন দুজনে দিব।
আগামী বছর প্যান্ডেলের খরচ কেরা কেরা দিব?
প্যান্ডেলের খরচ যদি আল্লাহ বাঁচায়। এই আব্দুল আজিজ, আব্দুল জয়নাল,
আব্দুল আজিজ আর আব্দুল জয়নাল আবদিন।
জয়নাল আবেদিন।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমার জয়নাল আব্দুল ভাই, আর কি নাম? আব্দুল আজিজ ভাই। আল্লাহ, আগামী বছর বাঁচমু কে বাঁচমু না, আমার আব্দুল আজিজ ভাই আর জয়নাল আবদিন ভাই নবীজি বিশ্ব নবীজির রক্ত মাখা দিনী মাহফিলর যত প্যান্ডেলের খরচ হবে ওনারা দান করে দেবেন। সবে বলেন, সবে বলেন সুবহানাল্লাহ। এইবার আমার সভাপতি হিসাবে বলছিলেন কি অজুখানা বানানো হইব নাকি? কোন জায়গায়, মসজিদে না মাদ্রাসা? মসজিদ মাদ্রাসা মিলে অজুখানা বানানো হইব। ইট কতটা লাগবো? 1000 ইট হইলে অজুখানা হয়ে যায় নাকি? কি কি কর?
রন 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 হুজুর।
হ্যাঁ, ও আঙ্গর গরু হইছে গো, পেঁয়াজ মরুল আমি বুঝি না। হ্যাঁ, পেঁয়াজ কয় কেজি লাগে? 50 কেজি। আল্লাহর কোন মায়ার বন্দা আছেন গো, মাশাআল্লাহ। খাড়া হইয়া বলেন যে হুজুর সবাই খাবে, আমার মা বাবার মাগফিরাতের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। হুজুর আমার জন্য দোয়া করবে, আমার মাও নাই বাবাও নাই, আমার মাই বাবার কবর যেন আল্লাহ রিয়াজুল জান্নাত বানাইয়া দে। মাশাআল্লাহ, পেঁয়াজ 50 কেজি হয়ে গেছে। নারে তাকবীর। আপনি দিবেন? মাশাআল্লাহ। আমার ভাইয়ের নাম কি? শহীদ আলী ভাই, আপনি জিন্দাবাদ। আয় আল্লাহ, আগামী বছরের পেঁয়াজ 50 কেজি আমার শরীফ আলী ভাই, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। সদকার কবর মদিনার বিশ্ব নবীদের রওজা শরীফে পৌঁছে আদো, বলো আমিন।